Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন Mintiya Informer YouTube channel. Mintiya Informer YouTube channel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আবার একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। তাই গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওটি জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে 100 দিনের বকেয়া টাকা এবং বাংলার আবাস যোজনার ঘরের টাকা আটকে রেখেছে কেন্দ্র। তারই মাঝে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 100 দিনের বকেয়া টাকা ছেড়ে দিল এবং নিজের দায়িত্বে সেই টাকা সমস্ত জব কার্ড হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দিল। বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের কাছে বাংলার আবাস যোজনার ঘরের টাকার দাবি করেছেন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রকে এক মাসের একটি ডেডলাইন দিয়েছেন। এপ্রিল মাসের মধ্যে যদি কেন্দ্র সরকার বাংলার আবাস যোজনার ঘরের টাকা না দেয়, তাহলে রাজ্যের টাকাই হবে বাংলার আবাস যোজনার ঘর এবং বাংলার আবাস যোজনার ঘর শুরু হবে মে মাসের 1 তারিখ থেকে। এবং যে সমস্ত বন্ধুরা অত্যন্ত গরিব মানুষ এবং যাদের ঘরের প্রয়োজন, তারা কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে মে মাস থেকেই কিন্তু তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঘরের টাকা পৌঁছে যাবে এবং সেই ঘরের টাকা দেবে রাজ্য সরকার, এমনটি ঘোষণা করেছেন। কারণ এদিনে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দ্বিতীয় স্টেপ হিসেবে বাংলার আবাস যোজনার ঘরের টাকা ছাড়বে বলে মনে করা হয়েছে এবং তিনি সাংবাদিক মাধ্যমে এটি কিন্তু জানিয়ে দিয়েছেন। যে সমস্ত বন্ধুদের নাম বাংলার আবাস যোজনার লিস্টে আছে, তাদের দুশ্চিন্তা করার সময় কিন্তু শেষ। বাংলার টাকায় হবে বাংলার বাড়ি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন এবং তিনি তার দ্বিতীয় স্টেপ হিসেবে বাংলার আবাস যোজনার বাড়ির কথা ঘোষণা করে দিয়েছেন। বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে মে মাসের 1 তারিখ থেকেই বাংলার আবাস যোজনার কাজ শুরু হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। বন্ধুরা, আবাস যোজনার ঘরের সমস্ত রকমের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং আমরা প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বাংলার আবাস যোজনার ঘরের সমস্ত রকম আপডেট দিয়ে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং ভিডিওটি দেখার পরে একটি লাইক করতে ভুলবেন না।